হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। এই কিছুদিন ধরে না প্রচুর জমজমাটি ভ্লগ আসতে চলেছে, তো সো প্লিজ আমার চ্যানেলে সবাই একটু চোখ রাখো, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর কিছুদিন পর কিন্তু আমাদের অ্যানিভার্সারি আসছে। দেখো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, বুঝতেই পারলাম না। তো যাই হোক, অ্যানিভার্সারি শপিং করতে যাচ্ছি আমি আর বর দুজনে মিলে। ও তো রেডি হয়ে গেছিলো, আর ও জানো তো খুবই লাজুক, মাঝে মধ্যে আসতেই চায় না ভিডিওতে, খুব লজ্জা পায়। ওকে টেনে ছিচাড়ে সেই একদম জোর করে ছবি তোলায়, কতগুলো বকে ঝোঁকে একসাথে ছবি তুলি। আর ভিডিও মাধ্যমে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না, তো ঠিক আছে। আমরা কিন্তু বিকাল বিকাল কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম।
চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে ভেজিটেবল চপের পুরটা কেমন করে বানিয়েছিলাম আর কতটা স্মুথ হয়েছে খেতে।
আর বাড়ি আসার পর সন্ধ্যেটা আমি বসিয়ে দিলাম। আর তারপর আমি বানিয়েছিলাম একটু ভেজিটেবিল চপ। ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই দেখো। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাকে ধরিয়ে দেখো। তোমরা আমার পাশে এভাবেই থেকো, আশা করি সকলের খুব ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
ইয়াম্মি।
তো ওইদিকে তো আমরা দুজনে মিলে একটু ভেজিটেবিল চপ খাওয়া দাওয়ার পর একটু চুলটাকে আঁচড়ে নিলাম। তারপর আমি এখন বসে গেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য যে অ্যানিভার্সারি স্পেশাল কী কী আমরা কেনাকাটা করেছি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কেমন।
তো এই দেখো বাজারের ব্যাগ নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাতে। তো চলো কি কি আছে তোমাদেরকে দেখায়। তো প্রথমে এই শাড়িটা পিঙ্ক কালারে বেরোচ্ছে, তো এটাই প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে। আমি দুটো শাড়ি নিয়েছি অ্যানিভার্সারির জন্য, একটা হচ্ছে ম্যাচিং করে নিয়েছি আর একটা এমনি পরার জন্য নিয়েছি। যেহেতু বাড়িতে আমার সমস্ত শাড়ি রয়ে গেছে, আমি বিশেষ করে নিয়ে এলাম না জানো তো, নিয়ে এলে মনে হচ্ছে ভালো হতো। তো একটাই শাড়ি যেহেতু নিয়ে এসেছি আর মাঝে মধ্যে মন্দির টন্দির যাওয়া হচ্ছে, তো সেই কারণের জন্য এই শাড়িটা নিলাম যে পরে যাওয়া হবে, পুজো আরে দেওয়া হবে সেই জন্য। সামনেই তো ধরো শিবরাত্রি, সরি শ্রাবণ মাসে জল ঢালা এই সমস্ত কিছু আসছে। তো যাই হোক দেখো এই হচ্ছে পিঙ্ক কালারের শাড়িটা, আর এটা ঠিক রানি কালারটা, হ্যাঁ না হালকা পিঙ্ক না ডিপ পিঙ্ক, বেশ রানি কালারটা। আর এখানে দেখো তোমার ব্লু কালারের পাড়টা দেওয়া আছে, বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগলো, তার জন্য এটা নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িটার ফুল বডিতে না তোমার এই যে পান পাতা টাইপের কাজ দেওয়া আছে, এই দেখো। তো কেমন লাগছে জানিও।
তো যাই হোক চলো এটাকে রাখলাম। আর এটার ব্লাউজ পিসটাও না খুব সুন্দর, আমি আর খুলছি না, পরে যখন ব্লাউজটা বানাবো তখন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা গেল, এই দেখো কেমন লাগলো জানিও। তো চলো নেক্সট এবার তো এই দেখো, এই হচ্ছে আর একটা শাড়ি মেরুন কালারের। আর এই কালারের শাড়ি আমি যেহেতু পরি নাই সেই জন্য কিন্তু এই কালারের শাড়ি আমি নিলাম। তো এই দেখো, তো শাড়িটা দেখছো, শাড়িটা আমি এই যে ভাঁজটা খুলছি, তো দেখো কি সুন্দর করে ভাঁজ করে দেওয়া আছে। এখানে কিন্তু আলাদা রকমভাবে ভাঁজ করে, দেখো বেশ ভালো লাগছে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে জানিও। এই দেখো, এই দেখো, এই দেখো। তো এই যে এর পাড়টাতে সবুজ রঙের জরির কাজ দেওয়া আছে, আর গোটা শাড়িটাতেই না তোমার এইরকম পাতা টাইপের কাজ দেওয়া আছে। তোমাদেরকে ঠিক মতো আমি বোঝাতে পারছি কি না, আর আমার জানো তো ফোনটা একটু প্রবলেমও করছে। তো যাই হোক কেমন লাগছে জানিও। আর বেশি খোলাও যাবে না, কারণ এটা যেহেতু ভাঁজ রয়েছে সে না না এই সাইডে মনে হচ্ছে খোলা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখো কেমন করে ভাঁজ করে দেওয়া আছে কি সুন্দরভাবে। তো এই হচ্ছে শাড়িটা, তো কেমন লাগলো জানিও। তো যাই হোক চলো এটাকে রাখছি আমি এবার। তো এই হচ্ছে শাড়িটা। আর এই মেরুন কালারের শাড়িটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে নেইও, প্লাস হচ্ছে বরকে মামার বাড়ি থেকে এই পাঞ্জাবিটা দিয়েছিল মেরুন কালারের। তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম, যারা এখনও দেখোনি তাদেরকে আমি আর একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে মেরুন কালারের পাঞ্জাবিটা, কি সুন্দর চিকনকারি কাজ দেওয়া জরির। তো এই পাঞ্জাবিটার সাথে ম্যাচ করে আমি এটা পরবো, কেমন লাগবে বলো তো? ম্যাচিং করে ফার্স্ট টাইম ও আর আমি একই ড্রেস পরবো। তো এই হচ্ছে সেই কারণের জন্য তোমার আমি নিয়ে নিলাম। আর এই হচ্ছে ওর প্যান্টটা। তো যাই হোক প্যান্টটা রাখলাম, তোমাদেরকে পাঞ্জাবিটাও দেখাই ম্যাচিং করে পরার জন্যই, যেহেতু বললাম আমরা অ্যানিভার্সারিতে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো, সেহেতু তোমার এই ড্রেসটা নিয়েছি, তোমার শাড়িটা নিয়েছি। তো এই হচ্ছে আমাদের শাড়ি আর পাঞ্জাবিটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম।
তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওইদিকে তোমাদেরকে দেখানোর পর আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে রাতের ডিনার বানানোর জন্য। আর আজকে রাতে একটু ভাত বানাবো ভেবেছি, কারণ জানো তো রাতে আমরা ভাতই খাই না, সাধারণত রুটি খাই। তো আজকে কিরণের ইচ্ছে হয়েছে একটু ভাত খাবার, তো তার জন্য আমি দেখো ডিমের অমলেট করে একটু বড়া করে একটু সয়াবিনে আলু দিয়ে ঝোল করেছিলাম, আর সাথে একটু টমেটো পোস্ত করেছি অনেকগুলো দিন পর। আসলে জানো তো মিক্সিতে না পোস্ত সেরকমভাবে বাটতেও পারছি না, মানে মিক্সিতে পেস্ট হচ্ছে না আমার ঠিক মতো, কেন জানি না। আর এমনিতে আমার কাছে তো শিলনোড়া নেই, ওই জন্য। আর একটু বানিয়েছিলাম মুসুরি কলাইয়ের বড়া, গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে।
এই যে হচ্ছে টমেটো পোস্ত, এইদিকে আছে ডিমের অমলেট করে ঝোল, আর এদিকে আছে মুসুরি কলাইয়ের বড়া, আর এখানে তো ভাত আছে।
মুসুরি কলাইয়ের এই গরম গরম বড়া দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসে জানিও।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর না চুলে একটু তেল দিলাম। কয়েকদিন থেকে অয়েল মাসাজ করা হয়নি, তো তার জন্য তোমার একটু চুলে তেল দিয়েছি আর মুখের মধ্যে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।